আচ্ছা, আমি না হয় সিনেমার মাঝে মাঝে আসবো, কিন্তু আমার নায়িকা কে হবে? বাইরে বাংলাদেশ ক্রিকেট নিয়ে সিনেমা বানানোর প্রস্তাব, আপনার বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটি দেখুন। নায়ক নায়িকা কে হবে, এটাই এখন প্রশ্ন। দর্শক, কিছু বছর আগে দেশে ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকে নিয়ে সিনেমা বানানোর আলোচনা তৈরি হলেও তা বাস্তবে রূপ নেয়নি। তবে এবার দেশের ক্রিকেট নিয়ে বিসিবি সিনেমা বানানোর প্রস্তাব দিয়েছে একটি নির্মাতা প্রতিষ্ঠান। তবে এখন কি সরাসরি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিয়ে সিনেমা শুরু হবে? আমরা দেখেছি বোলিং সেকশনে কেউ নায়ক হয়েছে, আবার কেউ ব্যাটিং সেকশনে দাপট দেখিয়ে নায়ক হয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে নায়িকা কে হবে, বুবলি নাকি অপু বিশ্বাস নাকি সানি লিওন নাকি মিয়া খলিফা, কে হবে এখন দেখার বিষয়। দর্শক, সোমবার আগস্ট এনসিপি টি টোয়েন্টি টুর্নামেন্টে উদ্বোধনী অনুষ্ঠানে এই কথা জানান বিসিবি সভাপতি আনিসুল ইসলাম বুলবুল। আনিসুল ইসলাম বুলবুল বলেন, গতকাল আমাদের কাছে একটা সিনেমার নির্মাতা হাউস এসেছিল, একটা সিনেমা বানাতে চাই। তাদের সিনেমার বিষয়বস্তু বাংলাদেশ আইসিসি ট্রফি জয়। উনিশশো সাতানব্বই সালে কি ঘটেছিল? আকরাম খানকে নিয়ে যখন কথা হচ্ছিল তখন তিনি খুব লজ্জা পাচ্ছেন যে তার নায়িকা কে হবে, কারণ তিনি অধিনায়ক ছিলেন, তার ভূমিকাটা ছিল অনেক বড়। বুলবুল আরো বলেন, আচ্ছা, আমি না হয় সিনেমার মাঝে মাঝে আসবো, কিন্তু আমার নায়িকা কি হবে? ভাবিকে কিছু বলবো না, তবে ওর চোখে আগ্রাসা ছিল অবিশ্বাস্য। পরে এনসিএল টি টোয়েন্টি নিয়ে বিসিবির সভাপতি বুলবুল বলেন, বাংলাদেশে বর্তমানে মাত্র একটি লিস্ট এ টুর্নামেন্ট আছে। আমরা চাই ওয়ানডে ক্রিকেটে আরও বিস্তার করতে, দ্বিতীয় একটি পঞ্চাশ ওভারের প্রতিযোগিতা আয়োজন করতে। ভারত ও একাধিক লিস্ট এ প্রতিযোগিতা হয়। আমরা চাই আমাদের ক্রিকেটাররা খেলার সুযোগ পাক, দেশের প্রতিটি মাঠে যেন ক্রিকেটে ভরা থাকে। খেলার ঘাটতি না থাকলে স্বাভাবিকভাবেই নতুন ক্রিকেটার উঠে আসবে। তবে দর্শক, সব কিছু তো বুঝলাম, কিন্তু এই যে নায়িকা কে হবে সেই বিষয়টা নিয়ে বুলবুল কিছু বলেনি। তবে দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ ক্রিকেট নিয়ে যে সিনেমা হবে সেই সিনেমাতে নায়িকা কে হবে?